এবার একটা কথা আপনাকে বলি। আচ্ছা বলুন তো, মানুষ লোক ধরে কখন? কখন? আমি এখান থেকে ওই ভেলোরে আমার ছেলে ডাক্তার দেখাতে নিয়ে যাব, ধরে নেন। তা আমি কিছু জানি না, লেখাপড়াটাকে কিছু সব বুঝি না। তাহলে আমি জানি না বলে একজন আমাকে এখান থেকে দালাল নিয়ে যেতে হবে, ওখানে নিয়ে যেতে হয় কি হয় না? হ্যাঁ, মানুষ লোক কখন ধরে? অপরিচিত হলে সেই জায়গায় যেতে গেলে পরিচিত লোকের মাধ্যমে যেতে হয়, তাই না? আর মানুষ লোক ধরে কখন? না, যখন অপরিচিত লোক তখন। আমি এখানকার এমএলএ ধরে নেন, তা আপনার নাম ফটিক, আপনি আমার সঙ্গে দেখা করতে আসছেন। আচ্ছা বলুন তো, আপনি যদি আমার বাড়ির দরজার সামনে এসে দাঁড়িয়ে বলেন যে একটু মমতাজুল এমএলএকে ডেকে দেন, তা আমার সিকিউরিটি কি বলবে? বা ওখান থেকে, তোমাকে চেনে না? আমাকে চেনে না, আমি একটু ওনার সঙ্গে দেখা করব। আগে গিয়ে প্রধানের সই করে প্রধানকে ডেকে তবে এখানে এসো। প্রধানের কাছে গিয়ে বললাম যে আমি মমতাজুল এমএলএর সঙ্গে দেখা করবো, আপনি একটু বলে দেন। তখন প্রধান সাহেব আমাকে বলছে আমার সঙ্গে চলো তাহলে দেখা হবে। ওনার সঙ্গে এলে তবে দেখা হবে, তাই না? আর যদি আগে থেকে পরিচয় থাকে এমএলএর সাথে, তাহলে তো আর সিকিউরিটি আমায় কিছু বলতে পারবে না। পারবে কি পারবে? পারবে না। তা আমরা মাধ্যম কখন ধরব? যখন অপরিচিত, সম্পর্ক খারাপ, চেনা পরিচয় নেই, তখন কোনো বড় মানুষের কাছে কারুর মাধ্যমে পৌঁছাতে হয়, তাই না? এবার বলুন, এই গ্রামটার নাম কি? নাওতলা, নাওপালা, নাওপালা, নাওপালা গ্রামে আব্দুর রহমান বলে একটা লোক আছে। আচ্ছা, নাওপালা গ্রামে আব্দুর রহমান লোকটা যে আছে, এটা আল্লাহ জানে কি জানে না? জানে, জানে। আল্লাহর সঙ্গে এই লোকটার কানেকশন আছে না নেই? আছে। তা স্রষ্টার সঙ্গে তো ডাইরেক্ট কানেকশন আছে, মাঝখানে লোক লাগবে কেন? হ্যাঁ, তাকে খেতে দেয়, তার দেখাশুনো করে, তার অক্সিজেন দেয়, সূর্যের তাপ দেয়, সমস্ত কিছু দেয় তো আল্লাহ। আল্লাহ দেয় কি দেয় না? দেয়। তা তার সঙ্গে তো যোগাযোগ আছে, তারপরেও কেন মাঝখান দিয়ে সাইড দিক দিয়ে লোক লাগবে? আশ্চর্য ব্যাপার। খুব সাবধানে থাকবেন, ডাইরেক্ট আল্লাহকে ডাকবেন। কখন ডাকবেন? মসজিদে গিয়ে ডাকবেন, নামাজ পড়বেন, আল্লাহকে গিয়ে ডাকবেন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জর্দা গুটকা খাওয়ার ব্যাপারে কিছু বলুন, এই জাতীয় জিনিস খাওয়া কি মাকরু? আমি এই পর্যন্ত আমার মায়ের হিসাব অনুযায়ী আমার প্রায় তেত্রিশ বছর বয়স। আমি উনিশশো নব্বই সালে জন্ম নিয়েছি।
এই উনিশশো নব্বই সাল থেকে দু হাজার সালে সর্বপ্রথম মাদ্রাসায় ভর্তি হয়েছি। এই দু হাজার সাল থেকে এই পর্যন্ত পড়াশুনো যা করেছি, এই পর্যন্ত এই সব ব্যাপারগুলো সোশ্যাল মিডিয়া, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে যা যাচাই বাছাই করেছি, তাতে করে আমার জানা মতে, আমার জ্ঞান অনুযায়ী যারা এগুলোকে মাকরু বলছেন এটা ঠিক নয়, এটা হারাম, এটাই চূড়ান্ত, এটা হারাম। বিড়ি, সিগারেট, জর্দা, গুল, খৈনি অবশ্যই এগুলো হারাম। মাকরু মানে হচ্ছে যার বাংলা মানে আপত্তিকর। কি বললাম? আপত্তিকর। যেখানে আপত্তি আছে আপনি সেখানে যাবেন কেন? যদি মাকরুই হয়, ভালো করে বুঝবেন, এদিকে ফিরুন, যদি বিড়ি সিগারেট গুটকা যদি মাকরুই হয় তা আপনি তার ধারে পাশে যাবেন কেন? মাকরুর বাংলা অর্থ আপত্তি, ভালো করে বুঝবেন। নাম্বার দুই, হাদিস কোরআন টোটালটা এখন সাইডে রাখুন, দুনিয়াবি বাস্তব কথা দিয়ে বোঝাই। গুটকা কোম্পানি তার প্যাকেটে লিখে রেখেছে এটা খেলে ক্যান্সার হয়, লেখা আছে না নেই? বিড়ি কোম্পানি লিখে রেখেছে, খৈনি কোম্পানি লিখে রেখেছে, তাই তো? আচ্ছা, মানুষের জন্য এটা উপকার বলে ক্যান্সার লিখেছে না ক্ষতি বলে লিখেছে? কথা বলুন, ক্ষতি বলে। তাহলে মানুষের দেহে ক্ষতি করবে এই রকম কোনো খাদ্যর পারমিশন ইসলামে থাকতে পারে না, এটা আপনি বুঝে নেন। ইসলামে যেটার পারমিশন দেওয়া আছে, আল্লাহ বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটারই পারমিশন দিয়েছেন তাতে কল্যাণ আছেই। কি বললাম বুঝলেন? কল্যাণ আছেই, যার থেকে নিষেধ করা হয়েছে তাতে ক্ষতি নিশ্চিত। ওই জন্য আপনাকে বলছি, যারা এই সমস্ত গুটকা জর্দা এটা ওটা খাচ্ছেন, অবশ্যই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই জায়গা থেকে ফেরত আসুন। আর একটা হাদিস বলে রাখছি, নবীজি বলেছেন কোনো মানুষ যদি নেশার জিনিস পান করে চল্লিশ দিন যাবৎ তার কোনো ইবাদত গ্রহণ করা হবে না। কি বললাম বুঝলেন? আপনি এইগুলো থেকে বিরত থাকবেন। নাম্বার তিন, মায়ের পেটে যখন বাচ্চা থাকে, বলুন তো বাচ্চার খাদ্য সরবরাহ করা হয় মুখ দিয়ে না মায়ের নাভির সাথে বাচ্চার নাভির সংযোগ করে দেওয়া হয়? কোনটা?
নাভির সাথে। কেন আল্লাহ সব কিছু পারে, একটু মুখ দিয়েই তো দিতে পারতেন, নাভি দিয়ে করার সিস্টেম করার, ঘুরিয়ে পেঁচিয়ে করার দরকার কি ছিল? ডাইরেক্ট তো মুখে দিয়ে দিতে পারতেন। এই কারণে দেননি। আল্লাহ জানে যে মায়ের মাসিক বন্ধ করে তার জমাট রক্ত থেকে বাচ্চার খাদ্য তৈরি হয়, তাই তো? আমার পবিত্র নামে জিকির করবে আমার বান্দা পৃথিবীতে আসার পরে, এই জন্য পবিত্র মুখ রেখেছেন, নাভি দিয়ে খাদ্য সরবরাহ করেছেন। আর আপনি এত বড় হারামখোর বদমায়েশ যে পৃথিবীতে এসে আল্লাহ মায়ের পেটের ভিতরে যেটা সাবধানে রাখলেন, আপনি পৃথিবীতে আসার পরে দিন রাত হারাম খাচ্ছেন ওই মুখ দিয়ে, এটা কি শোভা পায়? পায়? চলুন এইবার যদি বলেন এই ব্যাপারগুলোতে তো কিছু বলা নেই হাদিস কোরআনে। হ্যাঁ, কোরআনে যেটা বলা আছে সেটা হচ্ছে এই যে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আপনি হাফেজ সাহেব তো, ওই হাফেজ সাহেব তো আয়াতগুলো বুঝতে পারছে, হয়তো ভাবছেন যে মনে হয় চালাকি করে বলে দিচ্ছে না। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, কোরআনে আছে তো? আছে। আল্লাহ বলছে চারটে জিনিস তোমাদের জন্য হারাম। কটা? কটা? চারটা। এক, তোমাদের জন্য খামর, মদ হারাম। মদ কি হারাম? এখন সর্বপ্রথম বুঝতে হবে যে মদ কাকে বলে, এটা আগে বুঝতে হবে। কিছু সুবিধাবাদী হুজুর আছে যারা নিজে জলসা করে আর সাইডে দেখবেন স্লিপ চিলিয়ে বসে আছে, আছে না? আচ্ছা, আমি কারো বদনাম করছি না, আমি তো কারো নাম ধরে বলিনি। হ্যাঁ, সাইডে স্লিপ চিনিয়ে বসে আছে, ও তামাক জর্দা খায় আর ওই অবস্থাতে বক্তব্য দেয়, তাই না? আল্লাহু আকবার। এতটুকু ভয় করুন, আল্লাহকে একটু ভয় করুন হুজুর, এটা আপনার কাছে খুব বিনীত অনুরোধ, আল্লাহকে ভয় করুন। আপনি কোরআনের বাণী বলছেন, অথচ মুখে আপনার হারাম জিনিস বা মকরু আপনার ভাষাতে যদি হয় তাও তো আপত্তি, আপনি সেটা মুখে ভরে দিয়ে বসে আছেন, এটা একদমই মেনে নেওয়া যায় না, একদম মেনে নেওয়া যায় না। মদ এটা কাকে বলে? শিক্ষিত মানুষদের বোঝাতে সুবিধা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, মদ হলো ওই বস্তু যার অতিরিক্ত খেলে মাথার চাকাটা উল্টা দিকে ঘুরে যায়, তার অল্পটুকু যদি খায় সেটা মদের পর্যায়ে।
আমি কোনোদিন গুল ব্যবহার করিনি, ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনি যদি আমাকে দু প্যাকেট গুল একসঙ্গে যদি মাছতে বলেন, আমার মাথা ঘুরবে কি ঘুরবে না? আমি জীবনে কোনোদিন খৈনি খাইনি। যদি আপনি আমাকে চার প্যাকেট খৈনি একসঙ্গে যদি খাইয়ে দেন, মাথা ঘুরবে কি ঘুরবে না বলুন? ঘুরবে, ঘুরবে। এটা পানি, এটা পানি, এটা এতটাও খাওয়া যাবে। আমি যদি ইচ্ছা করি এক বোতলও খেয়ে নিতে পারি, পারি কি পারি না? আচ্ছা বলুন তো, এক বোতল যদি খাই তাহলে আমার মাথা ঘুরবে কি ঘুরবে না? ঘুরবে, ঘুরবে না, কারণ এটা ইসলামে বৈধ। ওই জন্য আপনাকে বলছি, যত রকমের নেশার জিনিস আছে আপনি তার থেকে দূরে থাকবেন। অবশ্যই এটা মারাত্মক ক্ষতিকর একটি জিনিস এবং এটা হারাম, আমি মকরু বলবো না। একজন বলছেন, আমরা কি বাংলা সহি হাদিসের কেতাবগুলি পড়তে পারবো? আমাদেরকে পড়তে বাধা দেওয়া হয়, ওই বিষয়ে কিছু বলুন। কে বাধা দেয় ওটা আমি বলতে পারবো না। তবে একটা কথা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা নবীকে পাঠিয়েছেন তাদের নিজস্ব ভাষা অনুযায়ী। ভালো করে মাথায় নিয়ে বুঝবেন, নিজস্ব ভাষা অনুযায়ী পাঠিয়েছেন। জি, এক একটা নবীকে এক একটা গোত্রের জন্য পাঠানো হয়েছে এক একটা ভাষা দিয়ে। ওই জন্য পবিত্র আল কোরআনের একটা আশ্চর্যজনক কথা আপনাকে বলছি, কোরআনে কিছু কিছু জায়গাতে একটা শব্দ এসেছে আলিফ দিয়ে, ওই শব্দটাই আর একটা জায়গাতে এসেছে হামজা দিয়ে। হামজা জবর কি হয়? আ আ আলিফ জবর আ। একই শব্দ কিন্তু দুটো অক্ষর নিয়ে আসা হয়েছে, কোথাও হামজা জবর, কোথাও আলিফ জবর। তার মানে বোঝা যাচ্ছে এর থেকে যে আরবেও গোষ্ঠীগত এবং বিভিন্ন এলাকা ভিত্তিক একটা আঞ্চলিক ভাষা ব্যবহার হতো। ভালো করে বোঝার চেষ্টা করুন। আমরা এখানে উত্তর চব্বিশ পরগনার মানুষ বলি, আরে কোথায় গিয়েছিস? মুর্শিদাবাদের লোক বলে কুঠে গেলি? সব বাংলা, এটা আঞ্চলিক, এখানে একরকম ওখানে আর একরকম, তাই না? ভাত, মেয়েরা ভাত রান্না করার পরে যে পানিটা ফেলে, ওটা আমার ওখানকার ভাষাতে বলে ফ্যান, আপনাদের কি বলে? আসাম। আসাম। জিনিস একই, এলাকার পরিবর্তনে ভাষা পরিবর্তন হয়েছে। ঠিক তেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা নবীকে, যে নবীকে যেখানে পাঠিয়েছেন সেই ভাষাভাষীর উপরে নবীদেরকে পাঠানো হয়েছে। ওই জন্য আমি বলবো, আমরা বাংলাভাষী মানুষ, আমরা যদি বাংলা কোনো সহি কেতাব পড়ি এতে কোনো দোষের নয়।
আজকে তো মানুষ গোমরা হয়ে যাচ্ছে এটাই কারণে। শুধু বলে দিয়ে যাই তুমি পাবলিক, তুমি কোরআন পড়তে পারবে না, এই তুমি হাদিস পড়বে কেন, মাদ্রাসায় পড়েছো? আসলে হুজুর জানে না বা বুঝতে পারছে না যে আলেম কাকে বলে। হুজুর আলেমের সংজ্ঞা দিয়েছে মাদ্রাসায় পড়তে হবে পনেরো বছর, তাই না? আর নবীজি আলেমের সংজ্ঞা কি দিচ্ছেন? নবীজি বলছেন মান হাফেজ আলা উম্মতি আরবাইনা হাদিসান ফি আমরে দীনিহা। নবীজি বলছেন কোন মানুষ যদি আমার চল্লিশটা হাদিস যদি জেনে যায় তাহলে সে আলেম। তাহলে কি সে আলেম। বাংলা হাদিস আপনি পড়ুন অবশ্যই, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, যত হাদিস আছে সিয়াসাত্তার কেনার চেষ্টা করুন, করে পড়ুন। আর পড়তে যারা বাধা দিচ্ছেন এটা একদমই ঠিক নয়। জানি না এই ব্যাপারে কারা কি করছে, বাধা তবে একদমই ঠিক নয়। আচ্ছা, আমি পীর মানতে নারাজ, কিন্তু হকপন্থী আল্লাহওয়ালার কাছে দিন শেখার জন্য যাওয়া যাবে কি? অবশ্যই যাবে, অবশ্যই যাবেন। আপনি অবশ্যই দিন শেখার জন্য হকপন্থী কোনো আলেমের কাছে যাবেন। আমি পীরের কাছেও যেতে মানা করছি না, পীরের কাছেও যাবেন। পীরের কাছেও যদি সঠিক হাদিস কোরআন যদি পাওয়া যায় তা জানার জন্য যান, পীরের সোহবাতে যান, বসে হাদিস কোরআন শিখুন, আমার আপত্তি নেই। আমাদের আপত্তি হচ্ছে এই যে পীরকে আল্লাহর স্থানে বসাতে যাবেন না, কিছু চাইবেন না, সেজদা করবেন না, মানত করবেন না, তার নামে নামাজ পড়বেন না, পীর আমাকে বাঁচাতে পারে এটা ভাববেন না, পীর কিয়ামতের দিন উদ্ধার করে দেবে এটা ভাববেন না। পীর সাহেবের কাছে যান, আপনার না জানা থাকলে তার কাছে জানতে যান, কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই। আপনি মাজারেও যান, আমার আপত্তি নেই। মাজারে গিয়ে সেজদাটা যেন দিয়ে দেবেন না। মাজারে গিয়ে এই বলবেন, আল্লাহ এইখানে যে শুয়ে আছে তাকে ক্ষমা করে দাও। আপনি যেন ক্ষমা চাইতে যাবেন না যে আল্লাহ ওর মাধ্যমে আমাকে ক্ষমা করে দাও, তাহলে শিরক। ভাষা বোঝার চেষ্টা করুন। শুধু স্থানের পরিবর্তনে কিছু জিনিসের পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই না? স্থান যেমন জিলাপি, এটা খাওয়া জায়েজ না না জায়েজ? জিলাপি বোঝেন তো, এটা খাওয়া জায়েজ না না জায়েজ? জায়েজ, ময়দা দিয়ে তৈরি। এই জিলাপি যদি কেউ কিনে মানত করে দেয় মাজারে, বলুন তো এটা খাওয়া জায়েজ না না জায়েজ? এটা হারাম।
এটা একেবারেই হারাম। জিলাপি জায়েজ ছিল, স্থান পরিবর্তন হয়েছে, হারাম হয়েছে। মাজারে যান, কোনো অসুবিধা নেই, কিন্তু পদ্ধতির উল্টোপাল্টা হয়ে গেলে হারাম। খুব ভালো করে জেনে যান। ওরে বাবা, দুটো বাজতে যাচ্ছে তো, সে আমি এগারোটায় উঠেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাই হোক, বলতে বলতে অনেক হয়ে যাচ্ছে, পিছন দিক দিয়ে এরকম করছে, মানে আরো বলুন, মানে ভেবেছে আমি মেশিন। হ্যাঁ, শুক্রিয়া। বিক্ষিপ্তভাবে আপনাদের সামনে অনেক কথা বললাম। এবারে আমি আমার তরফ থেকে একটা দাওয়াত দিয়ে আপনাদেরকে যাব। আমার মেয়ের বিয়ে নয়, ছেলের বিয়েও নয়। যারা এখানে বসে আছেন সকলের কাছে বিনীত অনুরোধ, যারা এই মহতি ভালো কাজ করেছেন আজকের আয়োজন, আমি তাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। অন্তরের অন্তরের স্থল থেকে দোয়া করছি, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। এই ভাই সাহেবরা আছেন, আমি সবার নাম জানি না, উনি আমাকে বহুত পরিশ্রম করে এখানে নিয়ে এসেছেন। এই ডেটটা প্রায় এক থেকে দেড় বছর আগে উনি নিয়েছেন, কোনো মতেই ট্রাই করে করে পাচ্ছিলেন না। যাই হোক, আর আমি সব জায়গাতে যেতেও পারি না, কারণ আমার নিজস্ব একটা প্রতিষ্ঠান চালাতে হয়। তারপরেও ইদানিং আবার একটা কাজের সঙ্গে যুক্ত, ওমরা হজের লোক নিয়ে ওখানে যেতে হচ্ছে সব সময়তেই, আর এইসব কাজে ওই জন্য সব সময় আসতে পারি না যে কোনো জায়গায়। একটা দাওয়াত, সেটা হচ্ছে এই যে এই প্যান্ডেল মাইক আর লাইট করে এটা কিন্তু আপনার বাঁচার পথ নয়, মাথায় রাখবেন। এই প্যান্ডেল মাইক, ওয়াজ, নবী দিবস, বক্তা এনে জলসা, এটা আপনার বাঁচার পথ নয় কিন্তু। ভাষা বুঝতে পারছেন? আপনার বাঁচার পথ একটাই, আপনি আমার দিনী ভাই, আপনি একটু আল্লাহর হয়ে যান, এটা আপনার কাছে খুব অনুরোধ। দেখুন, টাকা দিয়ে টিকিট কেটেও সিনেমা হলে জায়গা পাওয়া যায় না, অথচ বিনা টাকায় যে আল্লাহ বলছে মসজিদে আয় বান্দা, পাপ করেছিস ক্ষমা করে দেবো, সেই মসজিদে কাতারে লোক নাই। আমার অন্যায় কাজ, টিকিট কেটে সিট পাই না, সেখানে চার দিন থেকে লাইন দিয়ে আছি, আল্লাহর ঘরে আসি না। খুব বড় আফসোস লাগছে এগুলো। জানি না এলাকা কেমন। ইনশাল্লাহ আমরা সকলেই পাঁচ ওয়াক্তে নামাজ পড়া ধরবো ইনশাল্লাহ। আচ্ছা, ইনশাল্লাহ বলাটা বাহাদুরি কিছু নয়, এগুলো সব প্রশ্ন না করাই ভালো। হ্যাঁ, এগুলো কাউকে টার্গেট করে বলা হচ্ছে, ওই জন্য না করাই বলাই ভালো, তাই না? এক কথায় জেনে নেন যে কোনো মানুষ যদি হারাম জিনিস ভক্ষণ করে, উনি একজনের নাম উল্লেখ করেছেন, যদিও কারোর ব্যক্তিগত নাম নয়, বলেছেন কোনো হাফেজ, কোনো হাফেজ যদি কোনো হারাম জিনিস খায় তার পিছনে নামাজ পড়া যাবে, বা তার কোরআন পড়া কি শোনা যাবে, বা তার কোরআন পড়া ঠিক হবে কি না? দেখুন, আপনার নামাজ হয়ে যাবে। কোনো মানুষ সে যদি হারাম খায় তার নামাজ হবে না, সে যদি ইমামতি করে তাহলে আপনি যদি তার পিছনে নামাজ পড়েন ইনশাল্লাহ আপনার নামাজ হয়ে যাবে। তবে সেই হাফেজ সাহেবের উচিত যে সেই হারাম থেকে, হারাম খাওয়া থেকে একটু দূরে থাকা, একটু মানে সম্পূর্ণটাই। কারণ আপনি সমাজের ড্রাইভার, আপনাকে দেখে সমাজ চলছে, আপনাকে একটু পরিবর্তন হওয়ার জন্য অনুরোধ করছি। পাঁচ সাতজন মানুষ বলেছেন আজকে থেকে নামাজ পড়া ধরব। আমার বয়স অনুযায়ী কেউ আছেন আমার বাপের বয়সীর, কেউ আমার ভাইয়ের বয়সী। সকলকে বিনীত অনুরোধ করে বলছি, আপনি আমার দিনী ভাই, আপনি অন্তত পক্ষে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজটা ধরে যান ভাই, তাছাড়া জাহান্নাম চলে যাচ্ছেন আপনি, আমি দেখতে পাচ্ছি আল্লাহর ভাষা অনুযায়ী। হাত তুলুন যে আমি নামাজ পড়া আজকে থেকে ধরবো। যারা যারা পড়েন না, পড়েন, হাত তুলবেন না, পড়েন না, আজকে থেকে ধরবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ধরে যাবেন তো ইনশাল্লাহ। খুব খুশি হলাম এখানে এসে, এখানের অতিথি আপ্যায়ন, এখানকার মানুষের ব্যবহার।